আজ ক্লাস টেনে যে তিনটে ফাইটোহরমোন নিয়ে আছে, সেই তিনটে ফাইটোহরমোন সম্পর্কে আমরা জানব। ক্লাস টেনের মধ্যে তিনটে ফাইটোহরমোন আছে, তাই তো? অক্সিন, জিব্বেরেলিন আর সাইটোকাইনিন। তো আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অক্সিন। অক্সিন ফাইটোহরমোনটা সম্পর্কে ডিটেলস আমরা জানব। আচ্ছা, এটা একটা ফাইটোহরমোন, এটার উৎস, অক্সিনের উৎস হচ্ছে ট্রিপ্টোফ্যান। ট্রিপ্টোফ্যান নামক যে একটা অ্যামাইনো অ্যাসিড আছে, সেই অ্যামাইনো অ্যাসিড থেকে প্রথম অক্সিন আবিষ্কৃত হয়েছিল। এটাও মনে রাখার ব্যাপার যে সর্বপ্রথম যে ফাইটোহরমোনটা আবিষ্কার করা হয়েছিল সেটাই হলো অক্সিন, এবং এটা ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থেকেই প্রথম আবিষ্কৃত হয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে রাসায়নিক প্রকৃতি। রাসায়নিক প্রকৃতি। অক্সিন হলো ইন্ডোল বর্গযুক্ত, ইন্ডোল বর্গের নাইট্রোজেনযুক্ত এক প্রকার জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। ঠিক আছে, তাহলে আমরা জানছি যে এটা ট্রিপ্টোফান নামক অ্যামাইনো অ্যাসিড থেকে প্রথম সংশ্লেষিত হয়েছিল এবং এটাই ছিল প্রথম আবিষ্কৃত ফাইটোহরমোন। এটা রাসায়নিক প্রকৃতি হচ্ছে ইন্ডোল বর্গের নাইট্রোজেনযুক্ত একটা জৈব অ্যাসিড। এটা উৎস কি হতে পারে? উৎস, তার আগে স্ট্রাকচারটা একটু দেখিয়ে দিই। CH2COOH। এই উৎস না, উৎস হলো অক্সিন সাধারণত উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলার কোষে থাকে। অগ্রস্থ ভাজক কলা, অগ্রস্থ ভাজক কলা বলতে মূলকাণ্ডের অগ্রভাগ। এছাড়া ভ্রূণ মুকুলে থাকতে পারে, ভ্রূণ মুকুল আর অপরিণত পাতার কোষ, অপরিণত পাতার কোষ, এই তিনটি জায়গায় মূলত অক্সিন থাকে। পাতার কোষ, এই হলো উৎস। দেখি।